দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি 6 ফেব্রুয়ারী 2025। আর দেখাবো দর্শক ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে হাট কিন্তু মোটামুটি সোমবার হাটটা বড় হয়ে থাকে দর্শক, বৃহস্পতিবার কিন্তু আমদানি একটু কম হয়। তবে বৃহস্পতিবারে কিন্তু প্রচুর বাচ্চার আমদানি আজকে।
বৃহস্পতিবার সোমবারও হয়।
আর সোমবারে তো আমদানি বেশি থাকে, কিন্তু ছোট হাট হিসেবে তো আজকে পর্যাপ্ত বাচ্চা। এই পাশেগুলি কিন্তু ষাঁড় দর্শক, আমরা শেষের দিকে একটু ষাঁড়ের ধারণা দিব আপনাদের, ছোটো ছোটোগুলি। তার আগে কিছু কিন্তু আমরা বকনা বাচ্চা দেখাবো। এই যে স্বামী ভাইকে কিন্তু দেখছি তিনটা নিয়ে কিন্তু আছে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কিনার আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। ঠিক আছে না ভাই, জমি কারা রাখছে, বাজার কম ভাই, কাস্টমার তো লোক কম দেয় না, হাট ফাঁকা বাজার।
বাজার কম। আর আপনি তো কয়দিন হাটে ছিলেন না, জমি গাড়াতে আপনিও ব্যস্ত ছিলেন।
হ্যাঁ ভাই, জমি কারার ব্যস্ত চাপ। হ্যাঁ ভাই, আমি প্রচুর কাজের চাপ লাগে গেছিল ভাই।
আচ্ছা, প্রচুর কাজের চাপ, এখন তো রেগুলার হবেন কি বলেন?
হ্যাঁ ভাই, আর সমস্যা নাই ভাই,
কাজের সময় দর্শক, জমি গাড়া কিন্তু চলতেছে আমাদের। ও আরো একটা আছে পাকড়া, আচ্ছা আচ্ছা দর্শক এই পাশে কিন্তু আর একটা ছিল পাকড়া বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু এটি। আচ্ছা এটা কেমন চা শামীম ভাই?
দেখেন ভাই মালগুলা দেখেন,
হ্যাঁ মাল তো দেখছি, চাচ্ছেন কেমন এটা?
27 চাচ্ছি ভাই।
27 চাওয়া দাম, বাজার তাহলে তো বেশি হলো একটু,
না ভাই, বাজেট কমই হলো, আগে হলো 32 চাইলাম ভাই।
32 চাইলেন। আচ্ছা কত হলে দেওয়া যাবে বাচ্চাটা?
হ্যাঁ ভাই, 25 ভাঙে দাম করতেছি ভাই।
25 ভাঙে। আচ্ছা কত হলে দেওয়া যাবে ভাই বাচ্চাটা?
ভাই 22 হলে 22.5 হলে দেবো ভাই।
22.5-এর ভিতর বেচা কিনা হবে। এটি এক নাম্বার। পাশের এগুলা তো শাহিওয়াল কি বলেন?
হ্যাঁ এটা সাইকেল ভাই, এটা একই দাম ভাই, ওর দামে দাম।
আচ্ছা এটা কেমন চা? এটাও 20-এর উপর, 22-এর ভিতর বেচা কিনা। আচ্ছা আর এটা?
এই ওর দামে দাম, এটার একটু দাম কম আছে ভাই।
এটা 20-এর ভিতর না বেশি?
না ভাই, এটা 21,000 হলে দেওয়া যাবে।
21, 1000 কমে 21,000।
পশমটা মোটা তো।
আচ্ছা এটা আর এক না কম হবে, আর একটু কম দর্শক এটি কিন্তু।
হ্যাঁ এটা কম ভাই, এটা 20-এর নিচে ভাই।
এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 19,000 ভাই।
এটি 19-এর ভিতর বেচা কিনা।
আচ্ছা এটা ফোন দেখেন ভাই, এটা কোনো
সবগুলি বকনা বাচ্চা তাই তো না দর্শক? এগুলি কিন্তু সবগুলি বকনা বাচ্চা ছিল,
এটাও খাই ভাই, যা দিবে সব
সবগুলি খাবার দাবার ক্লিয়ার আছে। আপনার সঙ্গে যোগাযোগ করে তো নিতে হবে।
অবশ্যই ভাই।
আর হাট থেকে যদি এই ধরনের বাচ্চা 15-20 টাকা কালেকশন করতে চায় সেক্ষেত্রে কি করবেন?
ভাই আমার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে, দেওয়া যাবে ভাই। এক আটে 20টা হোক, হ্যাঁ দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
কিনে দিতে পারবেন তো? সময় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, 017 96 76 56 00।
আচ্ছা নাম্বারটি দিয়ে দেন আপনার। 017 96 76 56 00 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার কাছে এই ধরনের ষাঁড় এবং বকনা বাচ্চা পাওয়া যাবে।
ইমু আছে, হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ভাই এটা কি হাট সেরা নাকি? হাটের সেরা আকর্ষণ দর্শক। এই যে যাতে মানে কিন্তু শাহিওয়াল পারছে না ভালো, কিন্তু বয়সে একটু হালকা। কেমন চাইছিলেন ভাই দাম এটার?
18,000।
18। বেচা কিনা টার্গেট মোটামুটি একটা 18 চা দাম। এক মাস হবে। আচ্ছা, খাবার দাবার কিন্তু খায়, বাড়িতেও আছে। একটু শর্টকাটে বলে দেন যে কত নিতে পারবেন বাচ্চাটা।
15 পর্যন্ত হলে দেওয়া যাবে।
15 পর্যন্ত কিন্তু একটা টার্গেট দর্শক এই বাচ্চাটি। তো কথা বলার কিন্তু সুযোগ আছে এর মধ্যে। আর একটা কিন্তু ক্রোজ দেখছি বকনা, এটা কেমন টার্গেট?
হ্যালো,
এটা কত মোটামুটি?
এটা ক্লোজ ভাই, এটা
হ্যাঁ, বেচা কিনা কেমন টার্গেট একটা?
চাওয়ার দাম 27,000,
27,000 চাচ্ছেন, এত বেশি?
এটা চাওয়া বেশি ভাই,
আর বেচা কিনা করবেন কেমন হলে?
30 পর্যন্ত দাম করে।
23, 24, 24.5-এর ভিতরে বেচা কিনা এই বাচ্চাটা কিন্তু দর্শক। রাব্বি মিয়া কি খবর? ভালো খবর? বেচা কিনা হচ্ছে? এই দিক দিয়ে খবর ভালো নাই, এমনি মন মানসিকতা ভালো আছে। আচ্ছা, ব্যবসা ভালো না হলে তো মন মানসিকতা ভালো থাকার কথা নয়। কতগুলি বাচ্চা? ও আচ্ছা, তাহলে মনকে খাবার দিয়েছো। কয়টা বাচ্চা নিয়ে এসছো আজকে? দুইটা বিক্রি হয়েছে। আর এগুলা মোটামুটি কাছাকাছি নাই কাস্টমার? 17 করে। কেমন করে টার্গেট করছে আরো বেশি? ও 1000 করে কম এখনো। দর্শক চা দাম 17, 18 বেচা কিনা এটি। আর পাশেরটা কেমন চাইছো? জোড়া 17 দোকানে 34, 18 দোকানে 36 বেচা কিনা। আর ওটা কেমন চাইছো? ওটা 22 বেচা কিনা। এটি 3 নাম্বার। আর একটা আছে ক্রস, ওটা কেমন চাইছো?
22.5 হলে দেবো।
22.5 হলে দেওয়া যাবে। সবগুলি কিন্তু বকনা বাচ্চা দর্শক এখানে, যাতে মানে সবগুলি কিন্তু শাহিওয়াল। দু একটা ক্রস, এই যে একটা ক্রস ছিল। হ্যাঁ বড় ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি ভাই।
বড় ভাই এসেছিলেন, কেমন দাম আজকে?
আসছিলাম হাটে, দাম একটু বাজার কমই, কিন্তু আমরা গরু কিনা পাচ্ছি না ভাই।
দাম কম তারপরে কিনতে পারতেছে না কেন?
তারপরে কিনা পাচ্ছি, অনেকক্ষণ দিয়ে ঘুরতেছি,
কেন দাম কমালে তো কিনা যায়।
কিনা যায় কিন্তু আমাদের টার্গেটের মধ্যে হচ্ছে না। আমরা গরু কিনবো 27, 28,
ও 28-এর ভিতর গরু পাচ্ছেন না ভালো গরু।
12 গরু পাচ্ছি না।
ভাইরা এসেছিলেন,
28, 27, 28-এর মধ্যে টার্গেট করে কিনবো, কিন্তু আমরা ভালো গরু পাচ্ছি না, পাচ্ছি না।
হাটেই পাচ্ছেন না, এত বড় হাটে।
কিন্তু এতবার হাটে গরু আছে কিন্তু দামের লাইনে বনিচ্ছে না।
ও লাইনে বলতেছে না। আর ভাইরা এসেছিলেন কোথা থেকে?
আমরা আসছিলাম কান্দিয়া থেকে ভাই।
কাম দিয়ে আর বড় ভাই। আচ্ছা আচ্ছা দর্শক ভাইরা কিন্তু রেগুলার আসে হাটে। আর রানিং আজ কিন্তু ফেভার হাট দর্শক, সবার জন্যই কিন্তু স্থানে যারা আছে সবার জন্যই কিন্তু উন্মুক্ত হাট। এই যে বিশাল কিন্তু হাটের পরিবেশ একটা, না আসলে বুঝতে পারবেন না হাটের। দর্শক হাট কিন্তু একে পুরোটাই অলস সময় কাটতেছে ভাইরা, বেচা কিনে কিন্তু নাই বললেই চলে। তবে এই পাশে যা বেচা কিনে হচ্ছে দর্শক, এগুলো কিন্তু ছোটো ছোটো ষাঁড় বাচ্চা, এগুলো থেকে একটু ধারণা দিই আপনাদের।
সালাম আলাইকুম ভাই, পিছনে কার এগুলা? হাট থেকে একবার আউট। এগুলা কেমন চাও ভাই? এত বেশি, এত ছোট বাচ্চা, ওই জন্য বেচা কেনা হচ্ছে না। কেমন হলে দিবে? 32। সাইলের পার্সেন্ট আছে কিন্তু দর্শক বাচ্চাগুলো। এই যে 32-এর ভিতরে কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন। সব বেচা কেনা শেষ হলো নাকি? একটাই কমা। তাহলে ষাঁড়ের কালেকশন বেচা কেনা হচ্ছে আজকে। ষাঁড় করে তাহলে একটু কিন্তু চাহিদা আছে দর্শক, বোঝা যাচ্ছে। এই যে এখানে কিন্তু সুন্দর একটা ষাঁড় দিচ্ছি, ক্রসের ষাঁড়। ভালো আছেন ভাই? এত সুন্দর বাচ্চাটা বেচা কেনা হচ্ছে না? এটা কেমন চাই এটা বাজারে কেমন চাইছেন ভাই?
দাম চাচ্ছে 46,
46। আর বলে কত কাস্টমার?
35, 36,
35-36 দাম দিচ্ছে। টার্গেট কেমন?
40 ভেঙে দিতে হবে।
40 ভেঙে বেচা কেনা হবে না। বাচ্চা কিন্তু ক্রসের দর্শক, প্রাচীন ভালো আছে।
সেই বাচ্চা ভাই, পাগুলা দেখেছেন, নাভি আছে সব।
হ্যাঁ, নাভি আছে, পায়ের পরগুলি মোটা।
বাচ্চাটা মনে করো তো সামান্য আনাজল বড় হলাম 60,000 বিক্রি হলো।
একটু বড় হলে 60,000 বেচা কেনা ছিল। দুধের বাচ্চা থেকে দামটা কম, তাই না ভাই? বলতেছে দর্শক একটু যদি বড় ছিল 60 কিন্তু বেচা কেনা ছিল, তবে বাচ্চা ছোট হওয়ার কারণে কিন্তু 40-এর ভিতরে বেচা কেনা। এই যে দারুণ বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। আর এটি কি রাস্তা হয়ে গেল নাকি? চাচা ভালোই আছেন? বেচা কেনা করলেন দু একটা?
না, বাজার ভালো না।
ষাঁড়ের বলে কাস্টমার বেশি, কাস্টমার নাই।
না, কাস্টমার নেই এখন।
এটা কেমন চাইছিলেন বাজার আজকে?
26 চাওয়া দাম,
26 বেচা কিনা
1,500।
26 কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, চাওয়া দাম, দাম করে নিতে। এটিও 23 হলে বেচা কিনা হবে দর্শক।
3,000 বেচা একবার।
এই যে ষাঁড় বাচ্চা কিন্তু। আর এটা কত হলে দেবেন?
21।
এটি কিন্তু 21-এর ভিতরে বেচা কিনা হবে দর্শক। সব মিলিয়ে কিন্তু ষাঁড় হাটি থেকে একটু ধারণা দিলাম আপনাদের। ছোট ছোট বাচ্চাগুলি দর্শক, এই যে 15 থেকে 25-এর ভিতরে একটু দেখালাম আপনাদের। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।